আসসালামু আলাইকুম, হ্যালো ভিউয়ার, আমি উষুয়া থেকে আলী বলছি। আজকে আপনাদের সামনে নতুন একটি ভিডিও নিয়ে আসছি, যেটা হচ্ছে আপনারা সবসময় ছবি দিয়ে দেখে থাকেন এবং খুব কনফিউশনে থাকেন আমাদের পটিগুলো কেমন হবে, অর্ডার দিচ্ছেন না। যারা তো অর্ডার দিচ্ছে হাতে কে পেমেন্ট করতেছে, দেখতেছে, তারপর হচ্ছে পেমেন্ট করতেছে। আলহামদুলিল্লাহ। আপনাদের জন্য ভিডিওটা নিয়ে আসি যাতে আপনাদের কোনো কনফিউশন না থাকে অর্ডার করার ক্ষেত্রে। তো এটা হচ্ছে আমাদের সুতি স্লাব কটন যেটা বলা হয় বা আড়ং কটন যেটা বলা হয়ে থাকে। ওটা খুবই সুন্দর এবং প্রিমিয়াম কোয়ালিটির মধ্যে করা হয়েছে। ফিনিশিংটা খুবই ফাইন। আমাদের সিঙ্গেল লেয়ারে এটা হচ্ছে কোটি, যেটা হচ্ছে এক পার থাকবে। খুবই স্তরে একটা কালারের মধ্যে সাদার ওয়ার্কটা খুবই ফিনিশিংটা খুবই জোস ভালো হয়েছে। বরাবর খুবই কালারফুল একটা ডিজাইন। এটা ব্যাক পার্টটা থাকবে এরকম। এটা হচ্ছে ফ্রন্ট পার্টটা। আপনারা দেখতে পাচ্ছেন খুবই চমৎকার। আমাদের সুইং কোয়ালিটি, আমাদের বাটনগুলো খুবই সুন্দর। আমাদের খুবই ফিনিশিং একটা ওয়ার্ক করা আছে। আলহামদুলিল্লাহ এক্সপোর্ট কোয়ালিটি পরে থাকি আমরা। এটা হচ্ছে ব্ল্যাক কালারের মধ্যে খুবই সুন্দর। স্কাই ব্লু এবং ইয়েলো এবং পিঙ্কের একটা কম্বিনেশন। খুবই সুন্দর একটা এমব্রয়ডারি ওয়ার্ক। খুবই দেখতে পাচ্ছেন খুবই চমৎকার পিঙ্কের পাইপিং করা আছে। কোয়ালিটি এক অবশ্যই এক্সপোর্ট কোয়ালিটি। আমাদের সিঙ্গেল পার্ট কোটি দেখতে পাচ্ছেন। এটা হচ্ছে ব্যাক পার্ট, এটা ব্ল্যাকের উপরে কাজটা করা আছে। এটা আরেকটি চমৎকার ডিজাইন। এটা হচ্ছে কালোর উপর হোয়াইট এমব্রয়ডারি করা। এটাও সুন্দর। আমাদের বলে রাখি, আমাদের প্রতিটা কোটি সুতি কোটিগুলো বডি থাকবে 34 থেকে 44 এবং হচ্ছে লেন্থ থাকবে আমাদের বাজারে যে লেন্থগুলো হয় 17-16 এরকম না, আমাদের লেন্থগুলো থাকবে 19.5, একদম 19.5 থাকবে। এটা হচ্ছে ব্ল্যাকের মধ্যে খুবই সুন্দর। এই কাপড়টা একটু পাতলা স্ল্যাবের মধ্যেই খুবই সুন্দর, প্রিমিয়াম কোয়ালিটি, একদম খুবই সফট একটা কাপড়। আর এটা হচ্ছে আমাদের খুবই ক্লাসি একটা ডিজাইন, যেটা হচ্ছে হোয়াইটের মধ্যে হোয়াইট এমব্রয়ডারি করা। সামনের সাইডটা পুরো সুন্দর একটা এমব্রয়ডারি পাবেন হোয়াইটের মধ্যে। যারা স্কুলে এর জন্য বা স্কুলে বাচ্চাদের জন্য বা সাদা ড্রেসের উপর সাদা একটা চেয়েছিলেন এতদিন, এটা তাদের জন্য। আর এটা ব্যাক সাইডে যে কাপড়টা রয়েছে ফাইন কটন, পুরোটাই ফাইন কটন। এটা হচ্ছে আপনার এটা জলছাপ থাকবে। আপনার স্পষ্ট দেখতে পাচ্ছেন কিনা জানি না। এটা জলছাপ থাকবে। খুবই সুন্দর একটা প্রিমিয়াম কোয়ালিটির কাপড়। বাটনগুলো ম্যাচিং করা আছে খুবই সুন্দরভাবে দেখতে পাচ্ছেন। তারপর এটা হচ্ছে মা অরেঞ্জ কালারের উপর এটা হচ্ছে খুবই সুন্দর একটা এমব্রয়ডারি কাজ। এটা হচ্ছে অরেঞ্জের উপর নেভি ব্লু কালার এবং হচ্ছে বিস্কিট কালারের কাজ এবং মেরুনের সাইড।
এটাও সুন্দর, দেখতে পাচ্ছেন। স্ল্যাব কটন হবে, সব পুরো প্রিমিয়াম কোয়ালিটি কাপড় ইনশাআল্লাহ। আপনারা বাসায় বসে দেখে তারপর রিসিভ করতে পারবেন। আমরা কারো থেকে একটা টাকা আগে নিচ্ছি না। এটা হচ্ছে ব্ল্যাকের উপর খুবই জোস একটা কালার। এটা হচ্ছে আমাদের খুব ভালো একটা চলছে কোটিটা। এটা হচ্ছে ব্ল্যাকের উপর অরেঞ্জ, বিস্কিট এবং মেরুনের খুব সুন্দর একটা ওয়ার্ক করা, দেখতেই পাচ্ছেন। ব্যাক সাইডটা হচ্ছে ব্ল্যাক, খুব চমৎকারভাবে। এটা হচ্ছে মেরুন, খুবই সুন্দর কাজ। মেরুনের উপর বিস্কুট, অরেঞ্জ এবং ব্ল্যাকের খুব সুন্দর একটি কাজ, দেখতেই পাচ্ছেন। এটা হচ্ছে 34 থেকে 44 পেয়ে যাবেন। এটা হচ্ছে ব্যাক সাইডটা খুবই সুন্দর প্রিমিয়াম কোয়ালিটি কাপড়। এটা হচ্ছে ব্ল্যাক, খুবই জোস। ব্ল্যাকের মধ্যে গ্রিন, হোয়াইট এবং মেরুনের খুব সুন্দর একটা কাজ। প্রতিটা কোটি আপনি পেয়ে যাচ্ছেন 34 থেকে 44 এবং লেন্থ পেয়ে যাচ্ছেন 19.5। আর এই কোটিগুলো অর্ডার করতে আপনাকে একটা টাকাও অগ্রিম দিতে হবে না, সম্পূর্ণ হাতে পেয়ে পেমেন্ট করে দেখে পেমেন্ট করতে পারবেন। আর এটা হচ্ছে আপনি অর্ডার করতে এখনই অর্ডার নাও বাটনে ক্লিক করে আপনার পছন্দের কোটিগুলো কার্ট করুন, তারপর হচ্ছে অর্ডার কনফার্ম করুন।